এই তো বরদামের এই যে স্কুল ঘর, এই যে স্কুলের মাঠ।
কলকাতা না বলে থাকবে।
এই জায়গাতে যদি অটো পাই এই জায়গা থেকে নিয়ে নিম, আর যদি না পাই তাহলে
পাবি
পাইবে বাড়ি বগল গেলে
নে কি জানি মানে পামো নাকি কেরা কইব।
বেশি দূর না।
এখানে কাছে আমি যে শহর চিনি,
শেওড়াতুল।
এদিকে সব নদীর পাড়ের নাকি বাড়ি, সব নদীর পাশে। এই যে এটা সুইচ গেট,
ও দেখেন তাল, তাল গাছ, তাল ধরে রয়েছে অনেক তাল, খুব সুন্দর তাল।
সুইচ গেট হ্যাঁ দিদি, এক সাইডে এক সাইডে যান। ওটা তো আর সাইড না তো, ওটা তো গাড়ি বাইজা বললে ভেজাল
এখানে পাট মনে হয় কত আগে বুনছে, আর ওই যে দেখা যায় তোমাকে ওই এই যার একটা তাল গাছ, এই পাশ দিয়ে তাল গাছ অনেক, একটা পাশে মাথা ভেঙে গেছে।
মাথায় ভেঙে।
রাস্তাঘাট ভালো মোটামুটি সুন্দর। কি বিপদ, এই যে বাঁশের পুল, এই পুলের উপর দিয়ে যাইতে হইব। নিচ দিয়ে জায়গা আছে, ওই যে ওই পাশ দিয়ে নামো, ওই পাশ দিয়ে নিচ দিয়ে যাও তুমি, কিছু হইব না, স্যান্ডেল হাতে নে, নিচ দিয়ে যাও।
নাম এই নাম,
ওই যে অল্প জল,
না ফুলে পুরো আছে, ফুলে আরো ভালো হবো।
এই যে নিচে নাম, বলতে যাবি ওই যে নিচে নেবে, ওই নিচে।
বেশি জল না তো, যাও ওই পাশ দিয়ে যাও,
কাঁচার এর মধ্যে
এই যে মধ্যে যাও, এই মধ্যে যাও, এই মধ্যে যাও। হ আর হ্যাঁ, ইয়ের বাড়ি কোনটা, মাস্টারের বাড়ি কোন পাড়া? শেওড়া তুলতে এইভাবে আর কি। এ কাটিতে বাড়ি নে, বাড়ি গুনে না, বাড়ি হয়েছে আর কি রাস্তা ছেড়ে একটু নিচে নিচে তো, গাছ গুছ ধরে যাও, নিচ দেয় তো যায় বেশি। এখন মনে হয় বৃষ্টির নিকে জল হয়েছে। উঠো মনে আমি যাও। হ্যাঁ রে, বৃষ্টি বাড়ি খাওয়া অনেক কষ্ট, ঘোরাফেরা অনেক ঠেলা আর কি। হ যাওয়ার সময় ওই রাস্তাতে গেলেই বনি, তে আমি ওখানে ক্যামেরা অফ করে আমিও যাই আর কি করুম। তে যাই এসে পড়ছি, যাইতেছি, অনেক খোঁজা খোঁজার পরে আর কি পাইলাম। আর এই একটা বাড়ি নীরব, মানুষজন নেই, শুধু একটা কুকুর শুয়ে রয়েছে। কিন্তু দোকানপাট কিছু পাইলাম না, কিছু আনতে পারলাম না, এটাই আর কি দুঃখের বিষয়। এই যে এই পাশে গরু পালে, দুইটা গরু আর কি শুয়ে রয়েছে। অনেক কি কামের সব জিনিসই আছে, কোনো জিনিস ছাড়া না। গরুটা তো অনেক বড় আছে, সুন্দর। গরু বাড়াইছি সরাতুল আমার আর কি ভেগনে বাড়ি, আমার মাসি শাশুড়ির মেয়ে বিয়ে ছিল।
না করে বারিন্দায় দেখে এলাম, আবার এই করে এসে বসছি।
ভালো দুঃখ রয়েছে।
আম কেটে দিছে, চানাচুর দিছে, তে খাও,
ফের তো মানে আর লাগে না, নাহলে দূর বেড়ে বাতাস না।
তুমিও খাও,
সুন্দর জায়গায়।
না আমি খাইছি বাবা। বহেন।
খা দুটো খা খা।
আমাকে বেগ নেবো,
না তো নিছি
বেগ নেবোটা অনেক ভালো, মানুষ হিসেবে খুব ভালো। এই যে চানাচুর দিছে, আম কেটে দিছে, খাও, বেগ নেবো রাতে খেয়ে যাও।
খাইছি, আমি আম খাইছি। ব্যাংক কাছে দিকে তো আমি খাইলাম।
এইসো এত বছর পর তিনি যে আজকে আহমকে মনে করা মনে না, হঠাৎ করে কইছি না সরাতুল যাই।
সেওরা চলে এলাম তিনি পাইতে পরে এলাম।
তো এরা নাতিরা তো বাড়িতে নিয়ে তিনি তে তোমরা পূজার মধ্যে যাইও।
হ্যাঁ, এবার সব পূজা মধ্যে যাইব, যেমনি গরু বাড়িতে গরু বাছুর করে তারপরে যাইব।
হ্যাঁ যাইও পূজার মধ্যে, খাও।
সানাসু খেলে মানে নে বাটি নে।
ওই যে
এই যে দিদিরা চানাচুর কিনেছে।
আসলাম এখানে চানাচুর দিছে, আম কেটে দিছে, খাইতেছি। আবার কোনো থাক পানি কিন্তু থাকো নেব না, দিদি আবার গরু ভালো তো।
নে দিদি, সমস্যা না না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
এই যে এই পাশে হচ্ছে একটা বাড়ি, এটা হচ্ছে আমার ভেগ্নের পিসির বাড়ি। এই যে সব কিছু আছে, সব কিছু সুন্দর। এইখানে আছে এই যে লেবু, বুঝাই লেবু গাছ, কতরে খুব আছে, অনেক জিনিস আছে এই পাশে। শসা গাছ আছে, এই যে লেবু গাছটা অনেক লেবু ধরে রয়েছে, সুন্দর। সবজি গাছ মোটামুটি ভালো, মরিচ গাছ আছে, সব কিছু গাছ আছে। এই যে ধুন্দুল ধরে রয়েছে কত বড়, কত গুলে ডাটা, এই ডাটাগুলো এত সুন্দর দেখে খুব সুন্দর লাগে, এত সুন্দর ডাটাগুলো।
ভাবি
দেখবেন
আর কি তুলে দিব
সুন্দরী কাপড় চোপড় গুলো কত সুন্দর গুছিয়ে থুইছে নে, ফ্যানের বাতাসে খুব ঠান্ডা।
সুন্দর না
হ্যাঁ
কলসি পূজার কলসি উনি কত করে নিছে?
একটা লোটা না ইয়েতে আনছিলাম সাওয়ালি।
দাম নেই কোনি।
সাওয়ালি কত করে কিনা হয়েছে?
ও সালে এই যে টিপিও আছে, আমি তো সবাই খেয়াল করি, সুন্দর সব জিনিসই তো করতে পারি।
শাশুড়ি ওই কলসি
হ্যাঁ
হ্যাঁ
কত করে নিছে ঘর তোমরা?
গড়াটা নিচাল 400 টাকা
একটা একটা না দুইটা?
একটা, আর ওই যে মুড়াটা আর ওই যে প্রদীপ আনছিলাম ওগুলা নিচে দুইটা 1800 টাকা।
একটা কাপড় চোপড় গুলো অনেক সুন্দর করে গুছিয়ে দিছি।
এই একটু তো বড় না কেন পূজার নিকে? হ্যাঁ, এই সাইজ হইলে, এই সাইজ হইলে
এটাই সুন্দর, হ্যাঁ সুন্দর আছে।
এটাই সুন্দর। এই ওজন আছে।
হ্যাঁ
ও দুইটা 1800 টাকা, 1800 টাকা ওজন দিয়ে আনছি।
এই দুইটা।
এটা কি কাঁসা গোসা পিতল হয়েছে?
হ্যাঁ, কাঁসা বেশি।
হ্যাঁ, আমি এতটুকু একটা ঘর রাখছি 400 টাকা দিয়ে।
কাঁসা
এই তুমি তো সুন্দর দাম দিয়ে আনছো, তাই না?
এক কাম করে নেবো, হ্যাঁ এত করে না, মানে পাতলা ওজনের মধ্যে আনুম,
সুন্দর দাম করে, পরিমাণ মতো সীমিত দাম।
হ্যাঁ হ্যাঁ,
তাই না? এত ওই পূজার ওই যে ঘর লাগে না 5 টাকা সন্ধ্যে সুন্দর, এই পিতলের ঘর সুন্দর হয়ে যায়।
পূজার জিনিসের সব কিছু হয়ে গেছে গানা।
মানে প্রতি বছর খালি মাইটা ঘর সুন্দর লাগে, মাইটা ঘরই নিয়ম, কিন্তু কি নেই
এই যে খাট বিছনা পাটি গুনে গুছি না সুন্দর।
নিয়ে বড় বাপে বানিয়ে নিছে
টিন গুনে কত সুন্দর করে পারছে তো।
পিতলের তা বানান যায়, বানাইলে
ওই পাশে এক রুম আছে, বারান্দায় এক রুম আছে, টিন গুলো কত সুন্দর করছে না, সাতির কি করে
এই মাইকা।
কোন করে
দিছে। তে ভালোই ঘোরাফেরা করলাম। এখন যাবো, আপনারা যাইন সবাই বাড়িতে দিয়ে নিজে।
আচ্ছা, মেয়ের বাড়ি আইছে দেখে যাইতে না, নাসের বাড়ি আইছে নে, তাই না দিদি?
না
তে
নও যাই যাই গে।
ওখানে একটু ভালো। কালকে আবার অতুল রেনে একটু ঘুরছিও, বুঝে গরম লাগে না।
এই ওই কে? ও হ্যাঁ,
এই যে কত দূরে এসে উনি, নে কত দূরে এসে। ও যে গ্রামে গেছিলাম, মন্দির কত দূর ওই জায়গা থেকে? দূর আছে ভালোই না।
হ্যাঁ,
এই যে মাছ মার বানছি, এই তো এসে পড়ছি।
আছে।
কাকা তো বয়স ভালো, নিজের জায়গায় রইলো, 2 দিন পরই কই চলাইলো। হ্যাঁ,
আরে অতুল যে মায়ের যে চারটা করলো সকালবেলায় কত ঝুড়ি বৃষ্টি, এখন যে কেমন সারাদিন মানুষের খাওয়াইলো আগুন যাই জানি কিছু দেখতে চারতো কেমন বৃষ্টি হয়ে তাও আবার খাই
তারপর হুম হো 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 তো কি তো আবার মানুষ দেখতে পাচ্ছে।
আর কোনো জিনিস থাকে রাখে না, আর ওটা বৃষ্টির দিনে মেনে নেন
বৃষ্টির দিন কোনো দিন খাইতে থাকবো ভগবান একবারে একবারে।
করা দরকার এই ফেন্সি কাজে না কিনে জিনিস
শীত না জানি মনে নতুন
আমি বললাম এই ধরবার গেলে নৌকা পুরাই।
রং টং করে একবারে জলে নামে সুন্দর হইব। হুম
আবার তো কাপড় তো না রঙের গাব না দিলে গাব দিলে টনটনা।
বাবা।
কাঠ নৌকা জিনিস হলে গাবে হলো মজবুত সব মানে কম্বল দিতে।
আসতে যায় দেখে ফুল অনেক লম্বা। তো ভালোই ঘোরাফেরা করলাম, ভালোই লাগলো। অনেক জায়গায় গেলাম, যে জায়গায় কিনে না চিনি সে জায়গায় আজকে চিনাইলাম। এই গ্রামটা চিনার ইচ্ছে ছিল, খুব দেখার চিনার ইচ্ছা ছিল, তো গেলাম সবাই মিলে। চানাচুর আম কেটে দিল, ভালোই খাওয়া দাওয়া করলাম, ভালোই ঘোরাফেরা করলাম, সব জিনিসই দেখলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। টাটা।